অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত একটা কথা অ্যামেজিং হাদিস যে একো সাহাবী বলেছেন সালমান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রক্ষকের বদৌলতে আল্লাহ পাক তার গুনাহগুলো ক্ষমা করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুসূচনা করার সুযোগ পায় আর যখন কাফের মুশরিক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদ বালামসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় সরি তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতে পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেন তাকে ছেড়ে দিল কথাটা বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ বালামসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন সিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থ গুলো এই শ্বাস নেয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিনবেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি এখন আর এই যে সমস্ত নিয়ামত গুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোন উদ্দেশ্য নেই সামনে যান নু আলি একদিন দুই দিনেই কি আল্লাহ তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রবুল আলমীর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রবুল আলমিন গজব ধ্বংস করেছে আমি বলেছি একটা কথা একা একটা মানুষ নম্রতর সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিলো সে আগুনকে ঠান্ডা করে ফেললেন এটা কি দয়া নয় তার সন্তান ইসমাইলের কুরবানিটা দেখেন আল্লাহাক বলেছেন কোরবানি করো তিনি ডানে এভাবে প্রশ্ন করেন নাই আমরা হলে প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোন যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোন লজিক দেখতে জাননি আল্লাহ বলেছেন করেছে আল্লাহ আলমিন তার এই ঘটনাটাকে তো সম্মানিত করলেনি কেমন পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিক ভাবে আল্লাহ জামজাম কূপ সৃষ্টি করলেন কে আমার থাকবে ইনশাল্লাহ দয়া নাই এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথেকে আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় ভাবে না কারণ কি আবে আবাস থাকবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পড়ছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি বাড়ি এটা অহংকারের পরিচয় নয় অহংকারের পরিচয় হচ্ছে সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা উচ্ছতা ছিল করা এই হলো অহংকারের পরিচয় নবীর কথা মনে আছে আপনাদের ওই মাছের পেটের মধ্যে তিন দিন তিনটা ঘুরছে আর ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা এক পর্যায়েছেন আল্লাহ হাত তুলে দোয়া করলেন দোয়ার পরার সাথে সাথে আল্লাহ বললেন যাও মাছ তুমি রেখে চলে আসো এটা কি দয়া নয় শুধু তাই নয় তাকে যখন দ্বীপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন আল্লাপাক বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রব আলী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাবাদ আগে নবী মুসা আলী ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহ তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন সে রাউলের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরায়েল কে আল্লাহ উদ্ধার করেছে এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলী সালাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেয়া হয়েছে তিনি নাকি একজন মানুষকে খুন করেছে অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘোষে দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তি ডেট এবার তিনি গাছের নিচে বসে আছে দোয়া করার সাথে সাথেই ওই সয়দ আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসে তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আইব আল কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেখা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা বটে পারছেন না কারণ তিনি আল্লাহ জিগির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্ব্রি অ্যান্ডুর হেমুর র হেবিন হে আল্লাহ আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার দিয়ে দেবো বলার সাথে সাথে আল্লাহবুল্লা ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো সেবা হয়ে গেল এগুলোকে পরিচয় নয় এখানে স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ পাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক দেন তাহলে আমাদের সামনে আসতে যাবে কথা বুঝতে পারছেন আজুব আলী সাল্লামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছে আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইেক্ট হলো তখন জিগির করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে ক্ষমা দিয়ে আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে এদের আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গম থেকেও সামনে আসতে চাবে না তাই আইয়ুব আল ইসলামের সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত আল্লাহ আমাদের আত্মায় রোগ এসেছে এটাকে তুমি শেখা দাও দেহের রোগ less important আফতার রূপটা বেশি গুরুত্বপূর্ণ এরকম নিদর্শন কোরআন এ পাতা ছড়িয়ে আছে اصحابুল কেহফ পুরো সময় আযুরকে মেনে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিন আল্লাহ পাক 309 বছর কত বছর 309 বছর একটা দোহার বদলতে তারা বলেছিল রাব্বানা আছিনা মিল্লাদুলকারহামা ওয়াহইয়িল lana মিন আমরিনা রশাদান আল্লাহ পাক শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো একটা সভ্যতাকে হেদায়েত করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে দেখিয়ান সেই জুলুম থেকে আল্লাহাকে এই দশজন বা নয় জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত পুরাণের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায় দিলেন যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো নাইন বলে আছে কোন সুরা আছে জুমকার কথা পাক তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ তাকে রাজত্ব দিয়ে দিয়েছে গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সেই পৃথিবীর সবকিছু বাকি মানুষের না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে দেখাতে পারলে বাঁচে কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইয়াস যেকোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি জাররা পরিমাণ একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন ক্ষমতা দিয়েছেন এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী যেতেন সেদিকে বিজয় করতে পারতেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দ্য নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকজান্ডার দ্য কথা

কেন বাচ্চাকে হত্যা করলেন কেন এই প্রাচীন নির্মাণ করলেন আর খিদির আল ইসলাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাহ পাকে আমাকে দিয়েছেন আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা সিজ করা হবে ছিন্দাই করা হবে বাচ্চাটাকে হত্যা করছে এই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করেছি এই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ দুই বাচ্চার গুপ্ত ধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন না তিনি বলছেন দুই শ্রেণী মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয় ইউসুফের কথা বলন আছে আলাইহিস সালাম কুয়ায় ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভাবেসিলো ওই সময় কেউই ভাবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন মিশরের রাজত্ব দিয়েছেন যা মধ্য দিয়ে আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছে আল্লাহ তাকে পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বিয়া গ্রামে জীবনী পড়ে দেখেন এরকম রহমদের অসংখ্য নিদর্শন কোরআন ভাবিসা আছে